আসসালামু আলাইকুম, Shaba's Healthy Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরও একটি রেসিপি। সেটি হচ্ছে হাতে মাখা মশলা দিয়ে গরুর মাংস রান্না। ভীষণ মজার। এখানে আমি দুই কেজির মতো গরুর মাংস নিয়েছি, খুব পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। আমি যেভাবে রান্না করছি এইভাবে যদি আপনি ঝটপট করে রান্না করে ফেলতে পারেন। প্রথমে এই গরুর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুই কেজির জন্য দুই টেবিল চামচ আদা বাটা, রসুন বাটাও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। মশলাটা একটু পারফেক্টভাবে দিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে কিছু দারুচিনি, এলাচি, যেটা আমরা সবসময় একটু মাংসে দিয়ে থাকি। এলাচিগুলো একটু থেতলিয়ে দিবেন। তারপর হচ্ছে দারুচিনি, এলাচি, লং, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ। চাইলে আপনি একটু ঝালটা যদি বেশি খান তার চেয়ে একটু বেশিও দিয়ে দিতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো তেল। তেলটা আপনার নিজের ইচ্ছে মতো দিবেন, কারণ আপনি যদি একটু বেশি তেল খেতে চান তেলটা বেশি দিবেন, কম দিলে কম খেলে কম দিবেন। লেবুর রস এক চাক পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। এখন এখানে একটু জিরার গুঁড়ো দিয়ে দিই, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এখন জাস্ট সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিব। এবং এই মাংসটা মেখে নেওয়ার পর আমি এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা পর এটা আমি চুলোয় বসিয়ে দিব। খুব ভালো করে এভাবে মেখে নেওয়ার পর, যেহেতু এটা আমি রেস্টে রেখে দিব, তার আগে একটা ছোট্ট জিনিস আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, যে এখানে আমি এক বাটি পরিমাণ আদা কুচি, লং খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই ফুটানো পানিটা আমি এখানে দিয়ে দিব।
এই এই আদার পানি, লংয়ের পানিটা দিয়ে কিন্তু মাংসটা আমার রান্না হবে একেবারে। তাতে আর নতুন করে কোনো পানি আমি অ্যাড করব না। এখন জাস্ট আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। দিলাম ঠিক এক ঘন্টা পর এটা আমি এখন চুলে বসিয়ে দিব।
এখন জাস্ট আমি এটা এই যে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঠিক যখন বলক চলে আসবে তখন আমি আগুনটা একদমই কমিয়ে দিব। এখন একটা বাড়ন্ত আগুনই রেখেছি।
দেখুন কিছুক্ষণের মধ্যেই কিভাবে বলক চলে আসছে। আমি একটু ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। ঠিক এই পর্যায়ে আমি এখন চুলোর আগুনটা একেবারে কমিয়ে দিব। অল্প আছে, এটা মাংসটা আস্তে আস্তে সেদ্ধ হবে ভেতর থেকে আর একদম পুরোপুরি রান্না হবে। আর এই রান্নাটা হতে আমার মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা সময় লাগবে।
ঠিক দেড় ঘন্টা পর আমি চলে আসলাম। দেখুন মাংসের ঝোলটা কমে গিয়ে একদম কমে গিয়েছে আর মাংসটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি কোনো এক্সট্রা পানি দিই নাই, যে পানিটা আমি মাখানোর সময় দিয়েছিলাম সেই মাখানো পানিটা দিয়েই কিন্তু গরুর মাংসটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। এটা খেতে ভীষণই মজা এইভাবে। হ্যাঁ, খুবই মানে কি বলবো যে সংক্ষিপ্ত সময়ে খুব সহজেই এভাবে আপনি মজার গরুর মাংস রান্না করে নিতে পারেন। ঠিক যেভাবে আমাদের আগেরকার দিনের দাদি নানিরা একশো বছর আগে ঠিক যেভাবে গরুর মাংস রান্না করে খেতেন, ঠিক সেইভাবেই কিন্তু রান্না করেছি। আসলে আগের রান্নাগুলো কিন্তু ভীষণ মজা। একশো বছর আগে আমি ওই ওনাদের রান্নাটা খাইনি, কিন্তু ওনাদের রান্নাগুলোকে অনুকরণ করে আমার মা চাচিরা রান্না করে থাকেন, খেয়ে এটা স্বাদ পেয়েছিলাম, ভীষণই মজা। তো আমার এই গরুর মাংসের রান্নার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই কমেন্টস করবেন আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।